আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আজকে আপনাদের নিয়ে আসছি একবারে লেটেস্ট কালেকশন সিমিয়া শাড়িতে পুজোর একটা ধামাকা অফার। এটার প্রাইস পড়বে দশ হাজার পাঁচশো টাকা। নেটের শাড়ি দেখো, শাড়ি দেখো, সম্পূর্ণ নেটের শাড়ি, সম্পূর্ণ হাতের কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা, মাত্র দশ হাজার পাঁচশো টাকা। দেখেন প্রত্যেকটা কালেকশন নতুন। এটার প্রাইসটা পাঁচ হাজার পাঁচশো টাকা, একেবারে আপডেট কালেকশন। দেখেন সেরা কালেকশন। এটা আরো সুন্দর কাজ দেখা দিও, কাজটা ঘুরে দেখা দিও। দেখেন কত সুন্দর, কত কোয়ালিটিফুল শাড়ি। তো এটার প্রাইসটা পড়বে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, অল ওভার কাজ করা, একবার সেরা কালেকশন, ব্লু কালার। দেখেন এটার প্রাইসটা পড়বে দশ হাজার পাঁচশো টাকা, অর্গানজার ভিতরে, পিওর অর্গানজার ভিতরে একেবারে লেটেস্ট কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য, মাত্র দশ হাজার পাঁচশো টাকা। স্ক্রিনশট নিন। এটা মহামান্তানের শাড়ি, ছয় হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ মহামান্তানের সিল্কের ভিতরে। ব্লাউজটা গর্জিয়াস, ফুল ব্লাউজটা কিন্তু একবারে গর্জিয়াস, একবার আপডেট ব্লাউজটা, এই গর্জিয়াস ব্লাউজ, ছয় হাজার পাঁচশো টাকা, মহামান্তান, মহামান্তানের পিওর অর্গানজা। এটার প্রাইসটা শিফনের ভিতরে ছয় হাজার পাঁচশো টাকা, পিওর শিফন, আপডেট কোয়ালিটিগুলো। এটাও শিফনের ভিতরে, দেখেন মনের মতো কালেকশন, ছয় হাজার পাঁচশো টাকা, বিস্কিট কালার। হ্যাঁ, এটা একবারে লেটেস্ট কালার, ছয় হাজার পাঁচশো টাকা। এটা প্রাইস পড়বে দশ হাজার পাঁচশো টাকা, রিয়েল একেবারে গর্জিয়াস নেটের ভিতরে কাজ করা, দশ হাজার পাঁচশো টাকা। এটা ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, লেটেস্ট কালেকশন। কাজগুলো দেখা তো পিটানো কাজ, সরস স্টোনের কাজ করা, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। এটা পরে বারো হাজার টাকা, পেস্ট কালার, লাইট পেস্ট, আকাশি পেস্ট কালার ভিতরে ঝাড়খানের কাজ, গোটাবাতির কাজ এবং সিকোয়েন্সের কাজ, সম্পূর্ণ চুরি গোটাবাতির কাজ করা আছে। ওয়াও, এই যে এটার প্রাইসটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা, লেটেস্ট কালেকশন। এই যে এটা পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। এটা ছয় হাজার পাঁচশো টাকা, লেটেস্ট কালেকশন। এটা আরো সুন্দর, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা। এটার প্রাইসটা ছয় হাজার পাঁচশো টাকা, অনলি ছয় হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকা, কলিজা মেরুন কালার, সম্পূর্ণ কলিজা মেরুন কালার, পাঁচ হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা, লেটেস্ট মডেলের। এটা ছয় হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন একবার কোয়ালিটিফুল শাড়িগুলো, তিন হাজার পাঁচশো টাকা। এটা একটা কালার, পরে কালার, এটার প্রাইসটা পড়বে তিন হাজার পাঁচশো টাকা। এটা শিপনের ভিতরে ছয় হাজার পাঁচশো টাকা, লেটেস্ট। এটা হলো চার হাজার পাঁচশো টাকা, নিউ কালেকশন। এটা এটা হলো ছয় হাজার পাঁচশো টাকা, একটা আপডেট কোয়ালিটি। এটা হলো দশ হাজার টাকা, এটা হলো দশ হাজার টাকা, পিওর একবারে কাজ করা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।